বাবা তুমি এখানে?
আমাকে কিছু সাহায্য দেন।
দেখি বাবা একটু সরো তো। তোমার মা কোথায়? চলো তো।
বৌমা, তোমার এই অবস্থা কি করে হলো?
আমারে মাফ করে দাও। সারা রাত কই ছিলে তুমি? আমার ফোনটা ধরো নাই কেন?
সারা রাত আমি কইছিলাম না ছিলাম, ফোন ধরি নাই কেন? এই কৈফিয়ত তোরে আমার দিতে হইব। এই তুই কে? হ্যাঁ সর।
আরে তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো কেন?
তোর লগে ভালো ব্যবহার করতে হইব এরকম কোন লেখা কি সংবিধানে লেখা আছে নাকি? হ্যাঁ
আর এই মেয়েটাকে
হ্যাঁ, she is Samia, my wife, আমার স্ত্রী।
তোমার বউ মানে? আমি তোমার বউ, আর আমি ঘরে থাকতে তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছো।
তুই যদি তোর ঘরে একজন জামাই রেখা আর একটা নতুন করে বিয়া করতে পারোস, তো আমি আমার ঘরে বউ রাইখা আর একটা বিয়া করতে পারবো না?
থাক জামিল, ওনাকে আর চিন্তায় ফেলো না, উনি এত ধাক্কা সহ্য করতে পারবে না।
হ্যাঁ
শুনেন মিস তানিয়া, জামিল আমার হাজব্যান্ড। জামিল আপনাকে ডিভোর্স করেছে, আর আপনাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করেছে। দেখবেন ডিভোর্স পেপার? ওয়েট।
দেখা
আমি এটা দেখতে চাই না।
বাবা বাবা, তুমি রাতে কোথায় ছিলে?
আইসা পড়ছে প্রিন্সেস ডায়না, মেয়ে প্রিন্সেস ডায়না আর মা হইল কুইন এলিজাবেথ। আমার এখন মা মেয়ে দুইজন রে কৈফিয়ত দিতে হবে যে আমি রাতে কেন বাসায় আসিনি, রাতে কইছিলাম। হুম, এই আমি তো তোর বাপ না রে, আমি তো তোর বাপ না, তোর বাপ হইল গিয়া শিপন, যারে তোর মা এই বাসা থেকে বাইর করে দিছে।
তুই একটা কুত্তার বাচ্চা, তোর জন্য আমি আমার স্বামীরে তালাক দিছি, এই ফ্ল্যাট তোর নামে আমি লিখে দিছি, সব টাকা পয়সা সব কিছু তোর নামে আমি লিখে দিছি, আর তুই কিনা আমার সাথে এরকম করলি।
একদম শেষ করে ফেলাম, একদম শেষ করে ফেলাম কইলাম। তুই তো জামাইরে তালাক দিছস, তুই তো আমারও তালাক দিয়ে দিতে পারবি। তোর মতো মাইয়া গোদারা সবকিছু সম্ভব, তো করে কোনো বিশ্বাস নাই, তোর মতো মাইয়ারে কোনো বিশ্বাস নাই।
আমাকে ছাড়ো।
একদম চুপ, কোনো কথা নাই, খাড়ায় থাক, কোনো বিশ্বাস নাই। তুই আমারে টাকা দিছস, তোর কাছে কোনো ডকুমেন্টস নেই, এই ফ্ল্যাট আমার নামে, তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু শিখতে পারবি না রে তুই। তুই এখন কি করবি জানোস? এই বাসা থেকে বাইরে হয়ে যাবি। এই বাসা এখন আমার, তোর সমস্ত টাকা পয়সা সবকিছু আমার। যা, তুই তোর মায়ারে নিয়ে এখন এই বাড়ি থেকে বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা কইলাম, যা।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অভিশাপ কখনো কাউকে দিতে হয় না, অভিশাপ লেগে যায়। আমি তোমাকে বলেছিলাম না, বিদেশ থেকে আসার সময় অল্প যে কয়টা টাকা নিয়ে আসছিলাম তা দিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করছি। আমি আমার মারে নিয়ে ভালোই আছি, সুখেই আছি। তোমার যে এই অবস্থা হবে সেটা আমি জানতাম। আচ্ছা যাই হোক, আমি আমার মেয়েকে নিয়ে গেলাম, তুই রাস্তায় পড়ে মর।
না, মানুষ ভুল করলে তারে একবার সুযোগ দিতে হয়। বৌমা যে ভুল করছে তার শাস্তি সে পাইছে। তুই বৌমারে মাফ কইরা দে, এটা তোর মায়ের আদেশ। ওঠো বৌমা, ওঠো, তুমি আমার সাথে থাকবা। ওঠো।
আম্মা, মাফ করে দেন আম্মা,
সব ঠিক হয়ে যাব মা, কিচ্ছু হয় নাই,
আমি অনেক অন্যায় করছি আপনার সাথে,
সব ঠিক হয়ে যাব। ও বাজান, ওরে তুই মাফ করে দে বাজান।
মাফ করে দেন। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, অনেক অন্যায় করছি আমি।
তোমারে আমি মাফ করলাম ঠিকই, কিন্তু এই জামেলরে আমি ছাড়বো না। প্রবাসীর টাকা, কষ্টের টাকা মাইরা খেলে কি হয় ওরা আমি হারে হারে বুঝাবো ইনশাল্লাহ।